এই মুহূর্তে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানটি আমি AKM নূরকে, ডাক্তার AKM নূরকে আমি সঞ্চালনা করার জন্য মাইক্রোফোন হাতে তুলে দিচ্ছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় ফারুক ভাই। আসসালামু আলাইকুম। আজকে শাহজালাল NGFF school আয়োজিত পিকনিক ও মিলন মেলায় উপস্থিত আমার শ্রদ্ধেয় সিনিয়র বৃন্দ, স্নেহের জুনিয়র যারা আছেন, আমার সহপাঠীবৃন্দ যারা আছেন, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, হ্যাঁ, এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং পিকনিক ও মিলন মেলা কমিটির আয়োজক কমিটির প্রধান উপদেষ্টা জনাব দেলোয়ার হোসেন দেলু ভাই এবং অনুষ্ঠানের পিকনিক ও মিলন মেলা আয়োজক কমিটির আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম ভাইকে অনুরোধ করছি আমাদের সামনে চলে আমার সাথে আসার জন্য। এবং শাহজালাল NGFF school এবং স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব প্রণব কুমার সাহা স্যারকে অনুরোধ করছি আমাদের আজকের এই মহতি অনুষ্ঠানের এই পর্বে আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য। জি জি, আমি 1991 সালে আমরা আসলে স্কুল থেকে প্রায় 200 জন পরীক্ষা দিয়েছিলাম, এখন যদি অনেক কম, তো নানা কারণে সবার পক্ষে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়া সম্ভব হয় নাই। তো যে সমস্ত বন্ধুরা আমাদের সাথে আজকে এসছেন তাদেরকে আমি অনুরোধ করব মঞ্চে আমার সাথে এসে অংশ মানে সঙ্গ দেওয়ার জন্যে। জি, আমার প্রিয় বন্ধুদের মধ্যে আমার পাশে রয়েছেন বন্ধু আহমদ কবির মজুমদার, খুব প্রিয় মুখ, সবাই তাকে চেনেন, বাবু নামে অনেকেই জুনিয়র সিনিয়র যারা আছেন তারা চেনেন তাকে। রয়েছেন শিমুল, নার্গিস, ফাতেহা, শিলা। আমার পাশে এদিকে রয়েছে আমার বন্ধু শফিক, সদরুল, সঞ্জু, অন্যান্য আরও অনেকে এসেছিলেন, তারা সব একটু সন্ধ্যার আগে নানা কাজে চলে যেতে হয়েছিল। আমাদের এই যে প্রোগ্রামটা উপস্থাপক ফারুক ভাই বললেন যে আমরা মেধাবৃত্তি পুরস্কারটা আমরা প্রধান অতিথির মাধ্যমে প্রদান করতে যাচ্ছি। আমি জাস্ট দুটো মিনিট সময় নেব, এই জিনিসটা প্রেক্ষাপটটা একটু বলতে চাই। আমাদের স্কুল প্রতিষ্ঠার পর এই মেধাবৃত্তি কার্যক্রমটা প্রথম চালু করেছিলেন 1973 ব্যাচের কৃতি ছাত্র জনাব সাবির আহমদ মজুমদার ভাই। 1991 সালে যারা SSC পরীক্ষায় স্কুল থেকে প্রথম স্থান অধিকার করেছিল তাদের জন্য উনি $100 নগদ পুরস্কার একটা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তো 91 সাল থেকে এটা প্রায় 17-18 বছর চলেছিল। পরবর্তীতে যেহেতু উনি বাইরে থাকেন, আমেরিকায় থাকেন এবং স্কুলের শিক্ষক, পুরনো শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন তারাও অনেকে রিটায়ারমেন্টে চলে যান, তো দুপক্ষের যোগাযোগের কিছু ঘাটতি থাকায় পরবর্তীতে এই জিনিসটা আসলে বন্ধ হয়ে যায়। আমরা পরবর্তীতে 1991 সালের বন্ধু যারা আছি তারা নিজেদের মধ্যে আলোচনা করে ক্ষুদ্র পরিসরে যে স্কুলের যে কৃতি ছাত্রছাত্রী আছে তাদের জন্য উৎসাহমূলক কিছু করা যায় কিনা সেই উদ্যোগ আমরা গ্রহণ করার চেষ্টা করেছি। সেই উদ্যোগের অংশ হিসেবে আমরা 2000 সালে প্রথম একটি এসএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকারের জন্য একটি মেধাবৃত্তি প্রবর্তনের চেষ্টা শুরু করি। তৎকালীন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন জনাব ডলি মনোয়ার ম্যাডাম। ওনার হাত দিয়ে আমরা স্কুলে একটি ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে মেধাবৃত্তিটি চালু করেছিলাম। পরবর্তী 4 বছর আমাদের প্রণব কুমার স্যার আমাদেরকে প্রতিবারই খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার সার্বিক সহযোগিতা না থাকলে, এটা না হলে নয়, আসলে এটা পরিচালনা করা সম্ভব হতো না। এবার হচ্ছে আমাদের ষষ্ঠবার আমরা এই মেধাবৃত্তি দিতে যাচ্ছি। আর মেধাবৃত্তি হিসেবে আমরা আসলে ক্ষুদ্র যেহেতু সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করছি যে $100 পুরস্কার দিই, একটা সার্টিফিকেট দেওয়া এবং একটা ক্রেস্ট পুরস্কার দিই। এই পুরস্কার জিনিসটা হলো, তো যেহেতু আমরা বিসিআইসির একজন ডিরেক্টর স্যারকে পেয়েছি, এই ক্ষেত্রে ওনাকে আমরা সামনে রেখে একটা দাবি পেশ করতে চাই। এটা হচ্ছে আমার দাবি না, এটা স্কুলের পক্ষ থেকে, স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষকের পক্ষ থেকে একটা কথা আছে। আমাদের ফেসবুক যে গ্রুপগুলো আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, ওখানেও ছোট বড় ভাই বোনরা আসলে লিখছে যে এই বিষয়ে একটা স্যারদের ক্ষেত্রে জানানো, আমরা আসলে জানানোর অনেক সময় সুযোগ পাই না, এটা হলো একটা ব্যাপার। বিসিআইসিতে অনেক আগে একটা পুরস্কার ব্যবস্থা ছিল কেন্দ্রীয়ভাবে, 1987 সাল থেকে এটা চালু হয় যে বিসিআইসি চেয়ারম্যান স্বর্ণপদক। 1987 সালে এটা কেন্দ্রীয়ভাবে চালু হয় যে বিসিআইসির যতগুলো স্কুল এবং কলেজ আছে সারা দেশে, সেই স্কুল কলেজগুলো থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যারা স্টার মার্কস পেতেন তাদেরকে গোল্ড মেডেল দেওয়া হতো। বিসিআইসির দিলকুশায় বিসিআইসির কেন্দ্রীয় কার্যালয় হেড অফিসে একটা জমকালো অনুষ্ঠানের মাধ্যমে শিল্পমন্ত্রী আসতেন, শিল্প সচিব থাকতেন এবং সবার উপস্থিতিতে এই পুরস্কারগুলো প্রদান করা হয়। তো এটা 87, 88, 89, 90, 91 পর্যন্ত এই জিনিসটা চলেছিল। আমরা ছিলাম 91 ব্যাচ, আমরা হচ্ছি সর্বশেষ এই স্টার মার্ক প্রাপ্ত হিসেবে আমাদের কাছে বেশ কয়েকজন বন্ধু বান্ধবী এই পুরস্কারটা পেয়েছিল। পরবর্তীতে আসলে দেখা যায় এই জিনিসটা আসলে বন্ধ হয়ে যায়। যে গ্রেডিং, যে স্যার বলছেন যে গ্রেডিং সিস্টেম আসার পরে নাম্বারে এটা হওয়াতে এটা বন্ধ হয়ে যায়। তো আজকে যেহেতু আমরা একটা সুযোগ পেলাম, স্যারকে আমাদের মধ্যে পেয়েছি, এটা হচ্ছে আমাদের দাবি সবার পক্ষ থেকে যে এটা কিভাবে একটু চালু করা যায় কিনা, স্যার একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, স্যার নিজেও একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে আছেন, স্যার এটা একটু আলোচনা করবেন যে এই স্বর্ণপদকটা কিভাবে চালু করা যায়, বিসিএসের মধ্যে চালু করা যায় কিনা, যাতে ছাত্রছাত্রীরা লেখাপড়ার দিকে আরেকটু অগ্রসর হয়, উৎসাহ পায়। এই দাবিটা আমি আজকে সবার পক্ষ থেকে করতে চাই।
জানি কিনা আপনারা সবাই জানেন কিনা জানি না, আমার মনে হয় জানে, বিসিআইসিতে যারা চাকরি করেন সবাই মনে হয় জানেন যে আমাদের বিসিআইসিতে এসএসসি পাস করলে যদি জিপিএ 5 পায় এবং খুব সুন্দর সায়েন্সের ক্ষেত্রে 85% আপনার নাম্বার পেতে হবে, তাহলে কিন্তু মানে জিপিএ 5 পেলেই আপনার হলো 85% নাম্বার, 8,000 টাকা একটা বৃত্তি আছে। এরপরে যখন ইন্টারমিডিয়েট ভর্তি হবে, ভর্তি হবে 2 বছর, মানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার 2 বছরে কিন্তু আপনার বৃত্তি আছে। এটা কত? 8,000, 8,000 না 14,000, 8,000 করে। এরপর যখন ইন্টারমিডিয়েট পাস করবে, পাস করার পরে আরেকটা বৃত্তি আছে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাসের যে রেজাল্ট হবে সেই রেজাল্টের উপরে একটা বৃত্তি আছে, সেটা হলো 14,000। এরপরে ধরেন ইউনিভার্সিটিতে পড়তে হবে, যে কোনো একটা ইউনিভার্সিটিতে, পাবলিক ইউনিভার্সিটিতে, সেজন্য ধরেন 4 বছরের কোর্স, মানে 4টে ইয়ার, প্রতি বছরের জন্য কিন্তু 14,000 করে আপনার বৃত্তি আছে। এটা কিন্তু আপনার রেগুলার, যে আপনার শাহজালাল কোম্পানি বোর্ড বলেন, Jamuna company board, CFL company board, আমরা প্রতি বোর্ডেই কিন্তু আমাদের কাছে যখন প্রস্তাব নিয়ে আসে আমরা কিন্তু এভাবে দিতে থাকি। এবং সে যেগুলো 5 বছরের কোর্স আছে, যেমন কৃষি ইউনিভার্সিটিতে 5 বছরের কোর্স, সেখানে আমরা বা মেডিকেলে 5 বছরের কোর্স, সেখানে প্রতি বছর কিন্তু 14,000 করে একটা বৃত্তি চালু আছে। তো নতুন হয়তো আরেকটা সিস্টেম আসছে যে সামগ্রিকভাবে মূল্যায়ন করে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করা যায় কিনা, আসলে বোর্ডের সিস্টেমে কিন্তু এখনও সেভাবে মূল্যায়িত হয় না। তো এটা যদি বোর্ডে মূল্যায়িত হইতো তাহলে কিন্তু আমরা একটা সবাইকে মিলে মূল্যায়িত করতে পারতাম। তারপরেও চিন্তা ভাবনা করে দেখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। তাহলে এখন আমরা আসলে খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না, সবাই দীর্ঘক্ষণ ধরে দুদিন ব্যাপী অনুষ্ঠানে অপেক্ষায় আছেন। তো এখানে অন্য একটি বিষয় যাচ্ছে আমি একটু অপেক্ষা একটু অংশ করতে চাই, যে আজকের যে পিকনিক এবং মিলনমেলা অনুষ্ঠানের আয়োজক কমিটিকে আমি 91 ব্যাচের পক্ষ থেকে শুধু না, সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই যে এমন একটি সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনের জন্য এবং কম সময়ের মধ্যে নানা সীমাবদ্ধতার মধ্য থেকে ওনারা খুব সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করেছেন। এবং টুকটাক হয়তো ছোটোখাটো ত্রুটি হয়, কিন্তু সবাইকে অনুরোধ করবো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পরবর্তীতে যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো করা যায় সে ব্যাপারে সবাই যাতে সহযোগিতা এবং পরামর্শ দেন তাদেরকে। এবং আমাদের সম্মানিত প্রধান অতিথিকে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের মাঝে।